দেখিয়ে দেবেন হচ্ছে মিন্ট কালার আর কাপড়টা ফেস পুরাটা কিন্তু ক্র্যাপ করা এত বেশি সফট যখন হাতে নেবে ধরলে বুঝতে পারবে প্রাইস থাকছে মাত্র একশো সত্তর টাকা করে এগুলো মার্কেটে কিনতে গেলে আড়াইশো টাকা দিয়ে কিনতে হবে নেক্সট আইটা দেখিয়ে দেবো একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র একশো সত্তর টাকা করে যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে ওকে আর এটার সাথে তোমরা ম্যাচিং করে কিন্তু টি শার্টের কালেকশনে পেয়ে যাবেন লাস্টে দেখিয়ে দিচ্ছি নেক্সট একটা থাকছে পিঙ্ক কালার একা থাকছে এক কালারের মধ্যে যারা এক কালার গুলো পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো প্রাইস থাকবে একশো সত্তর টাকা করে এত যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছো তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে ভাইদের শপে মূলত হোলসেলের হিউজ কালেকশন রয়েছে কিন্তু ভাইদের শপে নেক্সট একা থাকছে অফোয়াইট কালার নেক্সট এক কাজ আছে জাম কালারের মধ্যে প্রায় একশো সত্তর টাকা করে নেক্সট এবার কিছু টি শার্টের কালেকশন দেখিয়ে দিচ্ছি যেটা অনেক বেশি সুন্দর ডব শোল্ডারের মধ্যে থাকবে এখানে বেঁধে পড়া একটা স্টাইল রয়েছে এটা বড়ি থাকবে কত থেকে কত ভাইয়া বড়ি থাকবে বত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত আচ্ছা বড়ি থাকবে বত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত লং থাকবে চৌত্রিশ প্রাইস থাকছে কত করে একশো টাকা এটার প্রাইস থাকবে মাত্র একশো তিরিশ টাকা করে এটা থাকবে অ্যাশ কালার